হাই বন্ধুরা, আমি সুস্মিতার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে রান্নার রেসিপি নিয়ে আমি ভিডিও করব, আমি নিজেই বানাবো রান্নাটা। এই যে মাগুর মাছটা দেখতে পাচ্ছ, এটা মাগুর মাছ, আর এগুলো কই মাছ, আর মায়ের হাতে একটা ল্যাঠা মাছ আছে। তো ওই মাছগুলো মা সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছিলো, পরিষ্কার করে নিচ্ছিলো। তারপর এই মাছগুলো আস্তে আস্তে কাটছে, কেটে ধুয়ে সেটাকে নুন আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আর তোমরা দেশি মাগুর মাছ অনেকেই দেখোনি, তো এটা খেতে অনেক টেস্টি হয়, এখন পাওয়াও যায় না। তো শুরু করা যাক। একটা কড়ার মধ্যে হালকাভাবে কড়াটা আগে গরম করে নিয়েছিলাম। গরম করার পর তাতে সর্ষের তেল দিয়েছিলাম। তোমরা ভিডিওতে অবশ্যই সেটা দেখতে পাবে। আর কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানিও লাস্টে। এটা সর্ষের তেল দিয়েছি, তেল দেবার পর একটু গরম হয়ে যাবার পর তেলটা, তারপর আস্তে আস্তে, তো তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে এরপর গরম তেলে এই মাছগুলো ছেড়ে দেবো। তো এই মাছগুলো মাগুর মাছের এটা মাথা। তেলটা গরম হচ্ছে আস্তে আস্তে কড়াতে, আমি সেটাই নেড়ে দেখছিলাম, একটু তেলটা চারদিকে ছড়িয়ে দিচ্ছিলাম কড়ার, যাতে মাছটা ভাজতে আমার সুবিধা হয়। তো এক এক করে ফার্স্টে মাছগুলো ছেড়ে দিলাম। আর ইন্ডাকশানের একটু পাওয়ারটা লো করে দিলাম। লো রাখলে একটু মাছটা ভাজতে আমার সুবিধা হয়, নইলে মাছটা পুড়ে পুড়ে যায়। তো দেখতেই পাচ্ছ তোমরা, তার সঙ্গে একটু গল্পও করে নেওয়া যাক। তো প্রথমত মাছ ভাজতে একটু ভয়ই লাগে ইন্ডাকশান বলে, এখন একটু একটু সাহস হয়। আমি চাকরির সূত্রে বাইরে থাকি, তো সেখানে নিজের রান্না নিজেকেই করতে হয়। তো এখন অল্প অল্প শিখছি। এই যে রেসিপিটা, এটা আমার বানিয়ে খেতে অনেকটা ভালো লাগে। তো সামান্য তেল দিয়ে তার উপর একটু পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে লঙ্কা দিয়ে তার সাথে হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আর এটা কুলেখাড়া ছিল, লাউ শাক, কিছু সবজি, সবজির মধ্যে পেঁপে, ঝিঙে আর আলু ছিল, সেটাই দিয়ে একটু সেদ্ধ করে নিলাম। যখন একটু সেদ্ধ সেদ্ধ হয়ে আসবে তার মধ্যে মুসুরের ডাল আর সয়াবিন দিয়ে একটু নেড়ে চেড়ে আবার ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে আস্তে আস্তে মাছগুলোকে ওর মধ্যে দিয়ে দেওয়ার পরে একটু ঢাকা দিয়ে যখন ওটা আর একটু ফুটে যাবে তখন সেই ঢাকনাটা খুলে দেখবো। তোমরা দেখতেই পাচ্ছ রান্নাটা আমার কমপ্লিট হওয়ার দিকে। আর এটা তার ছবি ছিল কিছু, আর দেখতে যথেষ্ট ভালো লাগছে। আর কেমন হলো আমাকে অবশ্যই জানিও, আর তোমরাও বাড়িতে ট্রাই করো, অনেকটা টেস্টি লাগে খেতে। আর আমি তো একদম রান্নাতে অভ্যস্ত নই, তবে এই রান্নাটা করতে আমার খুব ভালো লাগে। এই ঝোল রান্নাটা রেসিপিটা আমার খুব ফেভারিট। এটা লাউ শাক কেটে রেখেছিলাম, তার।